আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ২৫শে নভেম্বর ২০২৫, ১০ই অগ্রহায়ণ ১৪৩২, চৌঠা জামাদুসানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাজারে। ভাই, ছাগলের দুটোর দাম কত ভাই? ৭৫,০০০। কয় দাঁত? দাঁত ছেড়ে গিয়েছে। খরিদ্দাররা কত বলেছে ভাই? ৬৫-৬৬ বলেছে। হরিণীর মতন শিং, খুব দারুণ ছাগল, দেখতেই অনেক সুন্দর ছাগল এসেছে ডাকবাংলা বা এই সরি বৈডাঙ্গা বাজারে। ছাগল দুটো ভাই কিনে আনা না বাড়ির পোষা? কিনে আনা। ভাই কত দাম ছাগলের? কত চাচ্ছেন?
দাম বলছে কত ধরো?
কত চাচ্ছ আগো?
দুটো দাম যাচ্ছে 27।
দুটো ২৭। ভাই কত দাম?
32,000 চাচ্ছি ভাই।
খরিদ্দাররা কত বলেছেন সঠিক বলেন।
তা তো বলা যাবে না কত বলেছে, বললে পারে তো আমার বেশ বেশ পারবো না।
ও, এ আপনি ১৮,০০০-এ দেবেন?
18,000 টাকা ছাগল এলে 18 দেবো।
ছাগল ভাই কত দাম?
ভাই এটা কিনলাম 30,000 টাকা দে ভাই।
৩০,০০০। তো কালকে কি ১০ মাইলি? ১০ মাইলি। ছাগলের দাম কত এটার? এই যে এটা ১৩,০০০। দাম কত বলেছে খরিদ্দাররা? ১০,০০০ বলেছে। ভাই জোড়া কত? ৩৬। কয় দাঁত? ভাই আনুমানিক বলতে পারবেন এই যে দুটো ছাগলের গোস্ত কেমন হতে পারে? ৩০-৩২। খরিদ্দাররা কত বলেছে ভাই?
ওই 28 29।
২৮-২৯ বলেছে। কিনলো? কত নিয়েছে ভাই? ভাই কত নিল ভাই?
আপনি আবার সাংবাদিক সংগ্রহ করতে এসেছেন কি জন্য?
ভাই কত নিয়েছে ভাই?
18,500।
১৮,৫০০। ভালোই হয়েছে ছাগলটা, ১৮,৫০০-তে কিনেছে যে এই ছাগলটা। ভাই ছাগলের দাম কত ভাই?
13,500।
১৩,৫০০। খরিদ্দাররা কত বলে?
11, 11.5।
তাইতেস দুই দাঁত।
দুই দাঁত।
এমনি ছাড়া খায় না এমনি বিচলি খায়?
বিশালে ভুসি।
বিচলি ভুসি মানে বাড়ি বেঁধে খানা হয়। যার কাছে সবচেয়ে বড় ছাগল পাওয়া যায় সেই মানুষটাই। কত দাম বড় ছাগলের ডার?
চাচ্ছি 33,000।
৩৩। কয় দাঁত?
6 দাঁত।
৬ দাঁত। এমনি কেউ দাম বলেছে? কত পর্যন্ত উঠেছে?
27, 28।
২৭-২৮ পর্যন্ত উঠেছে। আপনারটা কত?
14,000। কয় দাঁত?
মনে হয় দুটো মনে হয় সম্ভবত।
দুইটো। শিংগুলো একটু কমা, তাই না? এমনি খরিদ্দাররা কত বলেছে?
খরিদ্দাররা 9, 10 এরম বলে।
9-10 বলছে। ভাই, আপনার এই ছাগলটার দাম কত? 23,000 চাচ্ছেন। খরিদ্দাররা কত বলে? 21, 19, 19 বলেছে খরিদ্দাররা।